নিজের দুর্বলতার কথা কখনো কাউকে বলো না।
আরে সেদিন না আমার মুডটা ভালো ছিল না রে, আর সেইটাই প্রতিবাদ জানানোর জন্য আমি সোশ্যাল মিডিয়ায় ওটা পোস্ট করেছি।
আরে অপ্রয়োজনে সারাদিনে কি করছিস, কোথায় যাচ্ছিস, কোথায় খেলছিস, কি খাচ্ছিস, সব কিছু ফেসবুকে আপডেট দিতে হবে এমন কোনো কথা আছে? ভুলভাল সব। শোন, সোশ্যাল মিডিয়ায় সব কিছু পোস্ট করতে নেই। রাগ, অভিমান, ব্যক্তিগত জিনিস লোককে বোঝানো কি দরকার? নিজের দুর্বলতার কথা কখনো কাউকে বলবি না, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় তো নয়ই।
আমি বুঝতে পারছি আমার ওই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ঠিক হয়নি। নিজের দুর্বলতার কথা জনসমক্ষে এনে তো আমার কোনো লাভ নেই। আমার সমস্যা তো আমাকেই সলভ করতে হবে।
তাহলে কি বুঝলি? নিজের দুর্বলতার কথা ভুল করেও অন্য কাউকে বলতে নেই, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লাভ নেই। নেগেটিভ কথা একদম বলবি না, বি পজিটিভ, আন্ডারস্ট্যান্ড?
হ্যাঁ ঠিক আছে, আমি বুঝলাম। এবার তো চলো। তো বন্ধুরা, এটা সবসময় মনে রাখবে, নিজের দুর্বলতার কথা ভুল করেও কাউকে বলতে নেই। নিজের দুর্বলতার কথা ভুল করেও কাউকে বলো না। ও আর হ্যাঁ, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় তো একদমই না। ধরো আমি নিজের কথা বলছি, আমি যখন খুশি থাকি তখন ধরো সেই কথাটা আমার বন্ধু বান্ধব, বাড়ির লোক বা পরিচিত লোকজনদের সঙ্গে শেয়ার করি। কিন্তু যখন খুব কষ্ট হয়, দুঃখ হয়, তখন না ওই কথাগুলো আমার নিজেদের লোকদেরও বলতে ভয় পাই, যদি সেই বিষয়টা জেনে যায় বা পরবর্তীকালে ওই বিষয়টা তুলে আমাকে আবার কষ্ট দেয়। আর এখন প্রতিটা মানুষের, এমনকি আমারও, কাজের বাইরে ম্যাক্সিমাম টাইমের বন্ধু হচ্ছে সোশ্যাল মিডিয়া। তাই আমারও যখন কোনো কিছু কষ্ট হয়, আমিও চাই সেটাকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় পোস্টের সাথে সাথে বন্ধু বান্ধব, মানে আমার ফ্রেন্ড লিস্টে যারা রয়েছে তাদের বিভিন্ন কমেন্ট আসে, অনেক কমেন্ট আসে, আমার লাইক বাড়ে, ফলোয়ার্স বাড়ে, আমারও খুব ভালো লাগে। আর সেই জন্য আমিও পোস্ট করি। কিন্তু আজ আমি বুঝতে পারলাম সোশ্যাল মিডিয়াতে নিজের ব্যক্তিগত কথা শেয়ার করা একদমই উচিত না, যেটা তোমরাও কোনো সময় করবে না।
সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা এটাই তোমাদেরকে বলবো, নিজেদের খুশির কথা বা কোনো রকম দুঃখের কথা হোক, সেটা নিজের পরিচিত লোকজন বা বন্ধু বান্ধব ছাড়া কাউকে কখনো বলবে না। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় তো একদমই না, কোনো সময় নয়। আর হ্যাঁ, কোনো সময় কোনো নেগেটিভ ধরনের কথা বা প্রতিবাদমূলক কথা এগুলো কোনো সময় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করো না, কারণ এই প্রতিবাদের জন্য তুমি অন্যদের চোখে খারাপ হয়ে যেতে পারো বা যে কোনো বিপদ চলে আসতে পারে তোমার জন্য। তাই বলে এই নয় যে প্রতিবাদ করবেন না বলে বলছি না, প্রতিবাদ অবশ্যই করবেন, কিন্তু সেটা সবসময় সঠিক জায়গায়, সোশ্যাল মিডিয়ায় নয়। কখনো জোয়ারে গা ভাসাবে না। তুমি কি কোন পরিস্থিতিতে রয়েছো সেটা তুমি নিজেকে দিয়ে বিচার করো, তারপর মন্তব্য করো, নিজের মত প্রকাশ করো, কিন্তু সোশ্যাল মিডিয়ায় নয়। So be careful. তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।